মায়ের হাতে খুন হলো 7 মাসের কন্যা সন্তান। হ্যাঁ, ঠিক এতটাই অমানবিক ঘটনা ঘটেছে আলিপুরদুয়ারে। মা নিজের পেটের সন্তানকে শ্বাসরোধ করে খুন করে পাশের পুকুরে ফেলে দিয়েছে। এরকম খবর আজকাল আমরা প্রায়শই শুনতে পাই এবং শোনার পর যথারীতি ধারাবাহিক নিয়ম অনুযায়ী মাকে এক নিকৃষ্টতম খুনির তালিকায় তার নামটা অভিযুক্ত করে দিই আর অদৃশ্যের দিকে তাকিয়ে একটা প্রশ্ন ছুড়ে দিই, এতটা অমানবিক হতে পারলো? নিজের পেটের সন্তানকে কিভাবে খুন করতে পারলো সে? নমস্কার, আমি সৃষ্টি, আপনারা দেখছেন Untold Truth Bangla. মাতৃত্ব এই শব্দটা আজও আমাদের সমাজে একটা মেয়েকে পূর্ণতা দেয়, কিন্তু এই মাতৃত্ব যে এতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তো আমরা কল্পনাও করতে পারি না। হঠাৎ এক 7 মাসের কন্যা সন্তানকে শ্বাসরোধ করে মেরে পাশের পুকুরে ফেলে দিয়েছে। কে? যে তাকে 9 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীতে এনেছে। আচ্ছা, এটা কি সত্যি একটা খুন? এবার এই ব্যাপারটা একটু তলিয়ে ভাবার সময় এসেছে। আমাদের দেশে মানসিক বিষাদ বা ডিপ্রেশন এই শব্দগুলো নিষিদ্ধ। Postpartum Depression বা প্রসব পরবর্তী বিষণ্ণতা এই শব্দটা অনেকের কাছেই নতুন, কিন্তু এই পোস্টপার্টাম ডিপ্রেশন বা পিপিডি সন্তান জন্ম দেওয়ার পর মেয়েদের শরীরে অনেক পরিবর্তন হয় এবং সব থেকে বেশি যে পরিবর্তনটা হয় তা হলো মানসিক ও হরমোনাল পরিবর্তন। মেয়েদের সন্তান প্রসবের পর প্রথম 2-3 সপ্তাহ অনেক মহিলার মুড সুইং হয়, কান্না পায় বা অবসাদে ভোগে, যাকে বলা হয় বেবি ব্লুজ। এছাড়াও ইস্ট্রোজেন ও প্রজেস্ট্রন হরমোন হঠাৎ করেই কমে যায়, যা সরাসরি মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্যকে নষ্ট করে দেয়। এছাড়া তো সঙ্গী রয়েছেই ক্লান্তি, নিদ্রাহীনতা, শারীরিক ক্লান্তি, সামাজিক চাপ আর পারিবারিক অবহেলা। হ্যাঁ, অবহেলা কথাটা বললাম তার কারণ খুবই স্পষ্ট। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। না, কোনো কন্যা সন্তানই নিজের শর্তে বাঁচতে পারে না বিনা যুদ্ধে। আর এই একরত্তির যুদ্ধ শুরুর আগেই শেষ হয়ে গেল। শিশু চুরির অভিযোগ জানায় তার মা, কিন্তু পরে অবশ্য তিনি স্বীকার করেন তিনি তার সন্তানকে শ্বাসরোধ করে মেরে পাশের পুকুরে ফেলে দিয়ে এসেছেন। খুনের কারণ এখনো জানা যায়নি। তবে কারণ যাই হোক না কেন, এরকম মর্মান্তিক ঘটনার সাক্ষী যেন আমরা না থাকি সেই দায়িত্ব আমাদের সকলের। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।